হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো সে ভিডিওটি হলো সর্বশেষ যে মানুষটা জাহান্নাম থেকে জান্নাতে আসবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সর্বশেষ যে মানুষটা জাহান্নাম থেকে জান্নাতে আসবে সেই মানুষটার শরীর পুড়তে পুড়তে সব শেষ হয়ে যাবে এবং তার মুখ পুরাপুরি আগুনের দিকে ফেরানো থাকবে এবং সে আল্লাহকে বলবে, হে আল্লাহ, আমি তোমার কাছে আর কিছুই চাই না, তুমি শুধু এই আগুনগুলোকে আমার মুখের বিপরীত সাইডে রাখো যাতে এগুলো আমাকে আর কষ্ট না দেয়। এবং আল্লাহ তাকে বলবে, আচ্ছা যাও, এরপরে তুমি আর কিছু চাইবে না তো? এবং সেই বান্দাটি আল্লাহর সাথে তওবা করবে যে এরপরে আর আমি কিছু চাইব না। তারপর আল্লাহ তাআলা সে আগুনগুলাকে বিপরীত সাইডে নিয়ে যাবে। তারপর জাহান্নামের আগুন বিপরীত সাইডে নিয়ে দিবে আল্লাহ। তারপর আবার সেই বান্দাটি জাহান্নামে থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে যাবে। তারপর সে আল্লাহ তাআলার কাছে আরও একটা জিনিস চাবে। তারপর সে আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ রব্বুল আলামিন, আমাকে এই জাহান্নাম থেকে তুলে এমন একটা জায়গার ভিতরে নিয়ে দেন যেখানে কোনো কষ্ট পাবো না আমি। তারপর মহান আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি না আমাকে কথা দিয়েছিলে যে এরপরে আর কিছু চাইবে না? তারপর সেই বান্দাটি বলবে, এরপরে আর কিছু চাইব না, আপনি শুধু এখান থেকে আমাকে সরিয়ে দেন। তারপর মহান আল্লাহ তাআলা সেখান থেকেও তাকে সরিয়ে দিবে। তারপর সেই বান্দাটি সেখানে থাকার পর আবার দেখবে জান্নাতের সীমানা। তারপর সে আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ রব্বুল আলামিন, আমাকে জান্নাতের সীমানায় অথবা জান্নাতের যে ঢুকার দরজা আছে সেখানে নিয়ে দেন। অতঃপর তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি আমার সাথে তওবা করো এবং তওবা ভঙ্গ করো, এবারের মতো দরজা পর্যন্ত নিয়ে যান, এরপরে আর কিছু চাইব না। তখন মহান আল্লাহ তাআলা তাকে সেখানে নিয়ে যাবে। তারপর সেই বান্দাটি সেখানে যাওয়ার পর জান্নাতের সৌন্দর্য, হুর, পাখিদের কিচিরমিচির, সুখে থাকা মানুষ, জান্নাতের এসব কিছু দেখে সে মুগ্ধ হয়ে যাবে এবং আল্লাহ তাআলার কাছে বলবে, হে আল্লাহ রব্বুল আলামিন, আমাকে শুধু জান্নাতের এক কানির মধ্যে রাখেন, আমি এরপর আর কিছু চাইব না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, হে আদম সন্তান, তুই কতই না মিথ্যুক, আমার সাথে কথা দেস এবং কথা ভঙ্গ করিস। তখন সে বান্দাটি বলবে, হে আল্লাহ রব্বুল আলামিন, আমাকে হতভাগা বানিয়ে আপনার কি লাভ? তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, আচ্ছা যা, এরপর তো আর কিছু চাইবি না।
তখন সেই বান্দাটি বলবে, আচ্ছা, এরপর আর কিছুই চাইব না। তখন তাকে জান্নাতের ভিতর দেওয়াতেই সে খুব দ্রুত গতিতে একটা দৌড় দিবে। তারপর মহান আল্লাহ রব্বুল আলামিন বলবে, হে বান্দা, আমি তো তোমাকে জান্নাত দিয়েছি, তারপর তুমি কেন এত দ্রুত গতিতে দৌড় দিচ্ছ? তখন সেই বান্দাটি বলবে, এত কষ্ট করে জাহান্নাম থেকে জান্নাতে এসেছি, এখন যদি আপনি আবার জান্নাত থেকে বের করে জাহান্নামে দেন, এই জন্য দৌড় দিয়েছি। তখন আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যাবেন। তখন আল্লাহ রব্বুল আলামিন তার সেই বান্দাকে বলবে, আজ তুমি যেটা চাবে আমি তোমাকে সেটাই দিব। তখন সেই বান্দাটি সব কিছু চাইবে, এমন কিছু জিনিস বাদ নাই যে চাইবে না, সব কিছুই চাইবে। তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে তাই দিবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, এইটুকুই শেষ, আরও কিছু চাও, তুমি যেটা চাইবে তোমাকে সেটাই দিব। তখন সেই বান্দাটি চাইতে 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 মনের সব আশা পূরণ করে ফেলবে। তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইবে, কবে হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আর কিছু চাইতে পারবো না, চাইতে চাইতে আমি ক্লান্ত হয়ে গেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমাকে যে জান্নাতটা দিলাম সেটা হবে সব চাইতে ছোট জান্নাত, জান্নাতটি হবে এই দুনিয়ার চাইতেও দশ গুণ বড়। এই হাদিস থেকে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন পরম দয়াশীল এবং আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নিরাশ করে না। আমাদের সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকেই চাইতে হবে, কারণ আমরা তার বান্দা। তো এইখানে ভিডিওটা শেষ করলাম। আর আপনারা যদি এরকম মজাদার ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।